আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি নতুন ফোন কিনেছেন বা ফোনটি হাত থেকে পড়ে গিয়ে বা পানিতে পড়ে গিয়ে ডিসপ্লেতে ভেঙে গেছে, যার কারণে আপনার অনেক টাকা খরচ হয়েছে? সো এই ফোনটি আপনার জন্য প্যারাদায়ক হতে পারে। সো আমাদের নতুন একটা ফোন নিয়ে আসছে, সেটা হলো OPPOA5x, যা আপনার সহজ সমাধান। এই ফোনটিতে আপনার military grade shock resistant use করা হয়েছে, যেখানে আপনার 14টি military grade shock resistant pass করে এসেছে, যার কারণে এই ফোনটি অনেক শক্ত এবং হার্ড, যা হাত থেকে পড়ে গেলে কখনো কোনো সমস্যা হবে না। চলুন, আমি আপনাদের সরাসরি দেখাই OPPOA5x ফোনটি কত শক্ত। দেখুন, এই ফোনটি আমাদের এখনো স্ট্রং কাজ করতেছে। আমি যে ফোনটি আপনাকে ডেমনস্ট্রেশন করে দেখালাম, এই ফোনটি আপনার মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট 810 হওয়ার কারণে এখানে 14টা military grade shock resistant pass করে এসেছে, যার কারণে এই ফোনটি অনেক শক্ত এবং কি কোনো সহজে আপনার ভাঙবে না। যার কারণে 5 মিটার বা 2 থেকে 3 তলা থেকে যদি ফোনটি পড়ে যায়, সহজে আপনার ভাঙবে না, অনেক শক্তপোক্ত। এটার কারণ হলো আপনার military grade shock resistant use করা হয়েছে। এই ফোনটি আগের জেনারেশন থেকে 160% বেশি কাজ করবে এবং কি এই ফোনটিতে আপনার স্পঞ্জ বায়োনিক কুশিং ব্যবহার করার কারণে ডিসপ্লেটা অনেক শক্ত এবং অনেক হার্ড। এবং 64 কিলোমিটার স্পিড বাইক থেকে যদি ফোনটি কখনো পড়ে যায়, সেক্ষেত্রেও ফোনটি সহজে ভাঙবে না, কারণ এটাতে military grade shock resistant use করা হয়েছে। এই দামে OPPOA5x military grade shock resistant, 14টা military grade shock resistant pass করে এসেছে, যা আমরা OPPOA5x এই দিচ্ছি, যা বাজারে অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না। সো OPPOA5x military grade shock resistant এবং কি 100% military grade shock resistant use করা হয়েছে।